আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামের জীবনে এমন কিছু ব্যক্তিত্ব আছেন যাদের জীবন আমাদের জন্য আলোকবর্তিকা। তাদের মধ্যে একজন হলেন আবু জার আল গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার আসল নাম ছিল জুনদুব ইবনে জুনাদা। তিনি ছিলেন গিফার গোত্রের অন্তর্ভুক্ত। ইসলাম পূর্ব যুগে তার গোত্র দস্যুবৃত্তিতে কুখ্যাত ছিল, কিন্তু আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ব্যতিক্রম। তিনি মূর্তি পূজা করতেন না এবং তার গোত্র যে সমস্ত খারাপ কাজগুলো করত তিনি তার সমর্থন করতেন না। এমনকি তিনি মূর্তি পূজাকে ভুল মনে করতেন এবং তার হৃদয় একাত্মবাদের দিকে ঝুঁকেছিল। মক্কায় একজন নবীর আগমনের ঘটনা শুনে তিনি তার ভাই উনাইসকে সেখানে পাঠান। পরে নিজেই মক্কায় এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সাক্ষাৎ করেন এবং কাল বিলম্ব না করেই তিনি ইসলাম গ্রহণ করেন। তার সাহসিকতা ছিল অনন্য। তিনি কাবা চত্বরে প্রকাশ্যে কালেমা শাহাদাত পাঠ করেন, যার ফলে তিনি কুরাইশদের হাতে নির্মমভাবে নির্যাতিত হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে তিনি তার নিজ গোত্রে ফিরে যান এবং সেখানকার অধিকাংশ মানুষকে ইসলামের পথে আনেন। আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অত্যন্ত নির্লোভ। তিনি সম্পদ জমানোকে অপছন্দ করতেন এবং সর্বদা গরিবদের কথা ভাবতেন। সত্য কথা বলতে তিনি কখনো ভয় পেতেন না, এমনকি ক্ষমতাশীলদের সামনেও তিনি ছিলেন স্পষ্টভাষী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অত্যন্ত ভালোবাসতেন। তাবুক যুদ্ধের সময় তার উট অসুস্থ হয়ে পড়ায় তিনি কাফেলা থেকে অনেক পিছিয়ে পড়েন। উট ছেড়ে তিনি পায়ে হেঁটেই উত্তপ্ত মরুভূমির ওই পথ পাড়ি দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে মিলিত হন। এই ঘটনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ঐতিহাসিক ভবিষ্যৎবাণী করেছিলেন তার ব্যাপারে, আবু যার একাই চলবে, একাই মরবে এবং একাই পুনরুত্থিত হবে। এই ভবিষ্যৎবাণী তার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সত্য হয়েছিল। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে যখন মুসলিম সমাজে সম্পদের পরিমাণ বৃদ্ধি পাচ্ছিল, আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন এর তীব্র বিরোধিতা করেন। তিনি সম্পদ জমানোকে কোরআনের শিক্ষার পরিপন্থী মনে করতেন। এই কারণে তিনি গ্যাঞ্জাম বা সৃষ্টি জটিলতা এড়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী মদিনার বাইরে রাবাজাহ নামক স্থানে নির্জনে বসবাস শুরু করেন, যেখানে তার স্ত্রী ও একজন খাদেম ছাড়া আর কেউ ছিল না। রাবাজাহতে থাকাকালীন সময়ে তার ইন্তেকালের সময় ঘনিয়ে আসে। তার স্ত্রী কাঁদছিলেন যে এই নির্জন স্থানে কে তার জানাজা পড়াবে। তখন আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীর কান্না থামাতে বললেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী, একদল মুমিন এসে তার জানাজা পড়াবে। তার স্ত্রী এবং খাদেম তাকে গোসল করিয়ে কাফন পরিয়ে রাস্তার পাশে রেখে দেন। ঠিক সেই সময় আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের নেতৃত্বে একদল কুফাবাসী সেই পথ দিয়ে যাচ্ছিলেন। তারা আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের দেহ দেখে স্তব্ধ হয়ে যান। ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী স্মরণ করে অশ্রুসিক্ত হন এবং দলবদ্ধভাবে তার জানাজা নামাজ আদায় করেন। এভাবেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী বাস্তবে পরিণত হয়। আবু জার আল গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের এক উজ্জ্বল নক্ষত্র, যিনি দুনিয়া বিমুখতা, সততা এবং আল্লাহর প্রতি অবিচল ইমানের এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করে গেছেন। তার জীবন আমাদের শিক্ষা দেয় যে জাগতিক প্রাচুর্যের চেয়ে সত্য ও ন্যায়ের প্রতি অবিচল থাকাটাই আসল সফলতা। আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউস দান করুন। আমিন।